আজকে আমি তেলের মধ্যে এভাবে পুরো একটা পনির, এখানে 200 গ্রাম পনির দিয়ে, তেলের মধ্যে পনির দিয়ে আজকে আমি কি রেসিপি তৈরি করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো আজকে। তার জন্য এখানে দেখো আমি কিছুটা তেল আগে থেকে গরম করতে দিয়েছিলাম। এই তেলের মধ্যে এবার আমি এই পনিরটাকে পুরোটাই দিয়ে দেবো, গোটা পনিরটাই দিয়ে দেবো। তেলটা গরম করার পরে দেখো আমি পনিরটাকে দিয়ে দিয়েছি। পনিরটাকে দিয়ে দিয়ে এবার পুরো পনিরটাকে উল্টিয়ে দেবো। এইভাবে উল্টিয়ে পাল্টে কিন্তু দু পিঠই ভেজে নেব। এর মধ্যে আমি হলুদ দেবো না, একটু লবণ উপর দিয়ে ছড়িয়ে দেবো এইভাবে। এক পিঠ যেহেতু ভাজা হয়ে যাবে সে এক পিঠ উল্টে দিয়েছি। পনির বেশি ভাজতে নেই, তার জন্য বেশি ভাজবো না। এরকম এক পিঠ ভেজেছি, আর এক পিঠও দু পিঠই দেখো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পনিরটাকে তুলে দেবো। আমি একটা হাতায় করে পনিরটাকে তুলে নেবো। নামিয়ে নিয়েছি। এবার পনিরটাকে একটু পিস পিস করে এইবার আমি কেটে নেব। পনির বেশি ভাজলে টেস্টটা চলে যায়, অল্প করে ভাজলে না পনির টেস্টটা খুব সুন্দর থাকে। তাই জন্য এইভাবে আমি পুরো পনিরটাকেই কেটে নেব। সাইজটা তোমরা তোমাদের ইচ্ছা মতো করে নিতে পারো। আমি এইভাবে ছোটো ছোটো টুকরো করে সাইজ করে নেব, বেশি বড় টুকরো করব না। লবণ দিয়ে আমি একটু আগে ধুয়ে নিয়েছিলাম পনিরটাকে, ধুয়ে নিয়ে তারপর কিন্তু পনিরটাকে আমি একটু ভেজে নিয়েছি। এত সুবিধা হয়েছে কাটতে, কি বলবো। এবার পনিরগুলোকে এক পাশে রেখে দেবো। পনিরগুলোকে নামিয়ে দিয়েছি। নামিয়ে দেখো যে তেলটা আছে তেলের মধ্যে আমি পনিরটা রান্না করে নেবো। কটা গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। কটা গোটা জিরে ফোড়নে দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো কটা এলাচ, লবঙ্গ, দারচিনি, ভেজে নেবো। একটু আলু আর পটল কেটে রেখে দিয়েছি। আলু আর পটল দিয়ে আজকে পনিরটা রান্না করবো। আলু আর পটলটা এর মধ্যে দিয়ে দেবো। আলু পটলটাকে ভাজতে ভাজতে এখানে আমি একটা দেখো মিক্সির জার নিয়েছি, একটা মশলা তৈরি করবো বলে। প্রথমে নিয়ে নেবো কটা গোটা জিরে নেবো। গোটা জিরে নিয়ে তারপর নেবো এখানে কটা আদাকে ছাড়িয়ে নিয়েছি, আদা দিয়ে দেবো। যেহেতু নিরামিষ রান্না করবো। আর এখানে একটু টমেটো দেবো, অর্ধেক টমেটো দিয়েছি। আর দিয়ে দেবো এখানে আমি অল্প করে একটু চারমগজ দিয়ে এগুলোকে অল্প করে একটু জল দিয়ে, সামান্য অল্প একটু জল আমি এর মধ্যে দেবো। জল দিয়ে তারপর মিহি পেস্টটা তৈরি করে নেবো। এদিকে দেখো আমি মশলাটা তৈরি করতে করতে এদিকে আমার আলুটা পটলটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এখন। এবার আমি যে মশলাটাকে রেডি করে রাখছিলাম ওখানে, সেই মশলাটাকে এর মধ্যে দিয়ে দেবো। পুরো মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প করে, আমি লবণ আগে দিয়েছি ভাজার সময়, আর অল্প করে একটু লবণ এর মধ্যে দেবো। আর দেবো অল্প করে এখানে হলুদের গুঁড়ো।
কাঁচা লঙ্কা বাটা 1 চামচ, স্বাদ বাড়ানোর জন্য চিনি অল্প করে, অল্প করে চিনি দিলে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ আসে। আমি অল্প করে চিনি আমি এর মধ্যে দিয়েছি। আর দিয়ে দেবো অল্প করে একটুখানি জল। জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো একটু। বাটা দিয়েছি ঝালের জন্য, তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম ঝালটা দিয়ে দেবে। আর এখানে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে এবার আমি কষিয়ে নেবো। যত সময় একটা তেল না বেরোচ্ছে তত সময় কিন্তু কষাতে থাকবো। এখন আমি তোমাদের কিছুক্ষণ পরে দেখাচ্ছি, দেখো কেমন তেল ছাড়া শুরু হয়ে গেছে চারিদিক দিয়ে, তেলটা পুরো ছেড়ে গেছে চারিদিক দিয়ে। আর যে জলটা আমি দিয়েছিলাম সেই জলটা কিন্তু এখন আর এর মধ্যে নেই, এখন কিন্তু জলটাও শুকিয়ে গেছে। যেমন তেল ছাড়লেই ভাববে যে মশলাটা কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। নাড়তে নাড়তে দেখবে তেলটা বেরিয়ে আসবে, জলটা শুকিয়ে গেছে, এখন তেলও বেরিয়ে এসে এবার আমি জল দিয়ে দেবো। যতটা ঝোল করবো ততটা কিন্তু জল দেবো এর মধ্যে। একটু গ্রেভি গ্রেভি রাখবো, আর যেহেতু আলু আছে, আলুটাতে কিন্তু অনেকটা ঝোল টেনে নেয়, তার জন্য সেই বুঝে একটু ঝোলটা দিতে হবে। জলটাকে আমি সেই বুঝেই দিয়েছি, আর জল দেবো না। এবার আমি এটা গ্যাসটা কমিয়ে কিছুটা সময় ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুটা সময় ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার ঢাকনাটাকে আমি নামিয়ে দেবো। ঢাকাতে কিন্তু আলুগুলো দেখো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা পনিরগুলোকে আমি একটা একটা করে এর মধ্যে সব দিয়ে দেবো। এগুলোকে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে একটু ফুটিয়ে নেবো। এখন দেখো আমি তোমাদের কিছু সময় পরেই দেখাচ্ছি। এখন কিন্তু আমি গ্যাসটা কমিয়ে দিয়ে কিন্তু আলুগুলোকে দেখো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, পুরো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন কমপ্লিট হয়ে গেছে। একটু গ্রেভি আমি রাখবো, একটু গ্রেভি দিয়ে কিন্তু ভাত, রুটি, পরোটা তোমরা সব কিছুই খেতে পারবে। তোমরাও তো পনির রান্না করো, কিন্তু এইভাবে পনির কেউ রান্না করেছে কিনা আমি জানি না। তোমরা এইভাবে একদিন শুধু পনির রান্না করে খেয়ে দেখবে। আর কমপ্লিট হয়ে গেছে একদম। এবার আমি একটু সাইরাজে সাই গরম মশলা দিয়ে দেবো উপর দিয়ে, দিয়ে দিলে একদম কমপ্লিট হয়ে যাবে আমার পনিরের তরকারি। এবার আমি নামিয়ে দেবো। তো একদম কমপ্লিট করে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এইভাবে তোমরা একদিন পনির তরকারি রান্না করে খেয়ে দেখো, যদি তোমাদের কাছে ভালো লাগে। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুকের পেজটি ফলো করে দেবে। যদি ইউটিউব থেকে দেখো, ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।